ধনী লোকেরা হারাম পথে অর্থ উপার্জন করবে, খুন খারাপি বেড়ে যাবে। আল্লাহ রসুল বলছেন ভূমিকম্প হবে। এরপরে বললেন যখন দেখবা মাদককে ভিন্ন ভিন্ন নামে বাজারে পৌঁছে দেওয়া হবে, গীবত বেড়ে যাবে, গায়িকা নায়িকা বেড়ে যাবে, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, ওই সময় তোমরা দেখবে পৃথিবীর জমিনে ভূমিকম্প বেড়ে যাবে। এগুলো আছে না নাই? কথা বলেন না কেন? আপনারা যে নাচানাচিতে যান, আপনারা নাচানাচি দেখতে যান, ফেরেশতারাও নাচানাচি দেখাবে আপনাদেরকে, আমাদেরকে কবরের ভিতরে। কথা কন না কেন? এগুলা বাদ দেওয়া লাগবে। আমার বন্ধুগণ, কিয়ামতের আলামত কত বড় হয়েছে আপনারা জানেননি? মসজিদের সভাপতি, ওয়াজেরও সভাপতি, হে আবার দেখা যায় যাত্রা গানেরও। কথা কন না কেন? আল্লাহ কো শয়তান করলেটা কি, করলেটা কি? মসজিদও দেখলাম সভাপতি, ওয়াজেও দেখলাম সভাপতি, এখন দেখি গানেও সভাপতি। আছে না নাই? এগুলা এগুলা কি? আর কিয়ামতের আলামত শুধু এটা শয়তান। কথা কি কন না? আবার বলেন না, টাটকা শয়তান, নির্ভেজাল শয়তান। আপনারা যদি অরিজিনাল শয়তান দেখতে চান, যে বেটা মসজিদের সভাপতি হইয়া, ওয়াজের সভাপতি হইয়া, গানের সভাপতি হয়, এর চেহারার দিকে এক মিনিট তাকাইয়া বলবেন, আল্লাহ তুমি একটা টাটকা শয়তান দেখাইলা। এই তো হয়ে গেল, বহুত দিন পরে একটা শয়তান দেখাইলা। এগুলার থেকে নিজেকে বাঁচাতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা শয়তান মারবার জন্য হজে যান, হজে গিয়া আট লাখ টাকা খরচ করে জামারাতে কঙ্কর মারেন। মারে না? জামারাতে কঙ্কর মারে না? শয়তানের পাথর মারে। আমি তো বলি বারবার অনেক জায়গায়। এবার দেখলাম হজে গিয়ে এক হাজি সাহেব রাগ উঠে গেছে গা, জুতো খুললে মারতেছে, জুতা খুললে মারতেছে, নিজের জুতা শেষ হয়ে গেছে, আরেকজন কত তোর জুতোটা দে, শয়তান মাইরে হবি। এই যে শয়তান রে মারতে গেছেন এখানে, বাবা হক ইমানে বলেন, আপনার আমার কলিজার টুকরা হাজার হাজার মুসল্লি, আপনাদের কাছে বলতে চাই, হক ইমানে বলেন, যে শয়তান রে কঙ্কর মারতে গেছেন আট লাখ টাকা খরচ কইরা, এই শয়তান তার জিন্দেগিতে কোনোদিন হে গানের মঞ্চে গিয়া সভাপতি হয়েছে? কথা কয় না কেন? এরে জুতো দিয়ে মাইরে লাভ কি? তা এরে কঙ্কর মাইরে লাভ কি? এর সাইতে টাটকা শয়তান পড়ে রয়েছে সমাজে। কথা বলেন না কেন? ঠিক কিনা বলেন? খারাপ হইতে হইতে কত জায়গায় খারাপ হয়েছে, চিন্তা করছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ গুনাহ মাফ করতে পারে, কিন্তু আল্লাহর সামনে দুষ্টামি হয়, ভয়ঙ্কর অপরাধ। আল্লাহ বলেছেন ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ, তোমরা মক্কর করো, দুষ্টামি করো, মসজিদেও গিয়ে আমারে খুশি রাখতে চাও, গানের মঞ্চে গিয়ে আমারে শয়তানরে খুশি রাখতে চাও, হ্যাঁ, এটা আল্লাহ সহ্য করবে না, এটা আল্লাহ সহ্য করবে না। গোপনে গুনাহ হয়ে গেছে, কেউ দেখে নাই, আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু আপনি দেখাইয়া দেখাইয়া গুনাহ করবেন, এটা মাফ? কথা বলেন না কেন? কথা বলেন, হবে? গান বাজনা কি কমছে পৃথিবীতে? এমন কোন অনুষ্ঠান আসেনি, জাতীয় অনুষ্ঠান থেকে নিয়ে সামাজিক অনুষ্ঠান বলেন, সব অনুষ্ঠানের নিচে উপরে লেখা দোয়া মাহফিল, নিচে লেখা সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক সন্ধ্যা। আগে হুজুর কুরআন শরীফ পড়ে আইছে, দোয়া দরুদ কইরা, আর একটু পরেই ধিড়িম ধিড়িম আওয়াজ শুরু হইছে। কথা কন না কেন? একটু পরেই দেখা ঠুস ঠাস আওয়াজ শুরু হয়ে গেছে। ফেরেশতারা তো ভাগছে। আগে তো যখন কোরআন শরীফ শুরু হয়েছিল ফেরেশতারা আশেপাশে ছিল, যখন ধীরে ধীরে আওয়াজ হয়েছে এরা জান বাঁচাইয়ে ভাগছে, কই শুরু হইলোটা কি? এখন দেখলাম কোরআন শরীফ পড়ে শুরু করলো, এখন হইলোটা কি? এগুলো হয়নি। দিছে সাংস্কৃতিক সন্ধ্যা, কিয়ামতের আলামত। কিসের আলামত? আপনাদের বিশ্বাস হইলে হোক না হইলে নাই, বলে দিলাম। হাদিস নাম্বার ইবনু মাজাহ চার হাজার বিশ নম্বর হাদিস, মনে রাখেন। হ্যাঁ, কি দেখো কিছু কইছে না কি তা? যাজ্ঞা কিছু কইলে খোয়া থাকেন, থাক। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। সবাই জুড়ে বলেন আমিন। আচ্ছা, আমি আপনাদেরকে ছোট্ট করে পনেরোটা অপরাধ বলবো। এই পনেরোটা অপরাধ যদি থাকে তাহলে ভূমিকম্প হবে, এটা মাইনে নেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, যখন দুনিয়ার জমিনে পনেরোটা অপরাধ দেখা দিবে তখন ঘন ঘন ভূমিকম্প হবে, এগুলোই কিয়ামতের আলামত। এক নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা তাখাদাল ফাইউ দুয়ালা, যখন দুনিয়ার জমিনে গনিমতের মালকে ব্যক্তিগত সম্পদ মনে করা হবে, যখন রাষ্ট্রের সম্পদকে নিজের সম্পদ মনে করবে, ওই সময় দুনিয়ার জমিনে ভূমিকম্প বেশি হবে। বলেন নাউজুবিল্লাহ। এগুলো আসেনি এখন। দুই নম্বর নবীজি বলেছেন ওয়াল আমানাতু মাগনামা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমানতের মালকে মানুষ লুটের মাল মনে করবে। আজকালকে দেখবেন গ্রামগঞ্জে বিচার করবার জন্যে মুরব্বীর কাছে দুই পক্ষ পাঁচ লাখ টাকা জামি জামানত রেখে বিচার করে, বিচারেরও খবর নাই, টাকারও খবর নাই। কথা কন না কেন? এগুলো আছে না নাই?
আমানতকে মানুষ নিজের পকেটে টাকা মনে করে সব খায়া ফেলায়। এমনও মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল আছে, মসজিদের কেশের টাকা দিয়া, মাদ্রাসার কেশের টাকা দিয়া নিজে ব্যক্তিগত ব্যবসা করে। কথা বলেন না? আমানতকে মানুষ নিজের সম্পত্তি মনে করছে। এগুলা কিসের আলামত? নবীজি বলেছেন ওয়াল আমানাতু মাগনামা। যখন কিয়ামতের আলামত হলো ভূমিকম্প হবে, যখন আমানতের সম্পদকে মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করবে। এরপরে নবীজি বললেন ওয়াজ যাকাতু মাগরামা। নবীজি বললেন যাকাতের মালকে মানুষ জরিমানা মনে করবে, যাকাত দিতে চাইবে না। কথা বলেন না কেন? এগুলো আছে না নাই? এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবীজি বললেন তুআল্লিমা লিগাইরিদ্দিন, মানুষ জ্ঞান শিখবে, জ্ঞান ইলম অর্জন করবে, ধর্ম বিবর্জিত শিক্ষা জমিনের ভিতরে প্রচলিত হয়ে যাবে। দুনিয়ার জমিনে ধর্ম বিবর্জিত শিক্ষা, আজ জমিনের ভিতরে ধর্ম বিবর্জিত, ইসলাম বিবর্জিত শিক্ষা প্রবর্তন করবার জন্য, বিবর্তনবাদকে বাস্তবায়িত করবার জন্য আন্দোলন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আযাব দিবেন কে? গজব দিবেন কে? আমরা ভালো মানুষ, আমাদেরকে বান্দর বানাইয়া দিতে চায়। আমাদের বাপদাদা সারা জিন্দেগি শুনলাম এরা মানুষ ছিল, আদম মানুষ ছিল, আমাদেরকে বান্দর বানাইয়া দিতে চায়। মনে রাখবেন, আমরাও বান্দর ছিলাম না, আমাদের বাপদাদাও ছিল না। আমাদের সবগুলা বাপদাদা যারা আদম থেকে আসছে, সবগুলা উত্তম সোসাইটির মানুষ ছিল। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের আলামত হলো যারা ধর্ম বিবর্জিত শিক্ষা ব্যবস্থা চালু করতে চায়। আমার বন্ধুগণ, এগুলা হারাম কাজ, এগুলাই কিয়ামতের আলামত, এগুলাই ভূমিকম্পের কারণ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া তা'র রাজুলু ইমরাতাহু। আল্লাহ রাসূল বললেন, যখন পুরুষ স্ত্রীর আনুগত্য হয়ে যাবে, ওই সময় কিয়ামতের আলামত এগুলা হলো, কিয়ামত হবে, দুনিয়া ভূমিকম্প হবে, যখন স্বামী তার বউর কথা শুনবে। এগুলা এখন বাংলাদেশে নাই? হ্যাঁ, আসেনি। বউর কথা ছাড়া পাই দেয় না, বউর কথা ছাড়া পাই ফেলে না। অথচ এমন লোক আছে, আল্লাহ বুঝাতে চাইলেন স্ত্রীর কথা ছাড়া পা ফেলে না, কিন্তু নিজের মায়ের অবাধ্য হয়ে যায়। কথা বলেন না কেন? নিজের মায়ের অবাধ্য হয়।
আল্লাহ বললেন নিজের মায়ের অবাধ্য হয়, নিজের বাবার অবাধ্য হয়, কেন স্ত্রীর বাধ্য হয়, এটা কিসের আলামত? কথা বলেন না কেন? এরপরে নবীজি বললেন ওয়াদনা সাদিকা, বন্ধু বান্ধবকে কাট কাছে টেনে নে, ও আকসা বা, আর নিজের বাপকে দূরে ঠেলে দেয়। কথা বলেন না কেন? নিজের বন্ধু বান্ধবের কাছে রাখে, নিজের ভাই বোনদেরকে দূরে রাখে, নিজের বন্ধু বান্ধবদেরকে কাছে রাখে, নিজের মা বাপকে দূরে রাখে। আমার জানা মতে এমন সন্তান আছে নিজের শ্বশুর নিজের শাশুড়িরে কাছে রাখে আর নিজের মা বাপরে দেখতে পারে না, আছে না নাই? এর কারণেই তো ভূমিকম্প হইতেছে, শয়তান খুঁজে পাইতেছেন না। ভূমিকম্প তো এর কারণে হইতেছে, এর কারণে আযাব আসতেছে যে নিজের মা বাপরে দেখতে পারে না, বাপরে আব্বা কয় না, মারে কয় বুড়া, আর শ্বশুর বাড়ি গিয়া তার শাশুড়ির কাম্মা আপনি আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন? আমি কই আঙ্গুর আপেল বাদ দিই, বিষ খাওয়াই মেরে ফেলা। আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন, শাশুড়িরে গিয়া বলতে পারে, আর নিজের মারে দুই টাকা দিয়ে একটা প্যারাসিটামল কিনে দেয় না। কথা বলেন না কেন? নাই। কিয়ামতের আলামত, নিজের মা বাপকে দূরে সইরা দেয় আর বন্ধু বান্ধবদেরকে কাছে টানে। এরপরে নবীজি বলেছেন ওয়াজহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে হট্টগোল কথাবার্তা বেড়ে যায়। আজ দেখবেন মানুষ বলে ভাই শান্তিতে ঘরে বৈশা দুইটা কথা বন্ধুর সঙ্গে বলতে পারি না, আয় মসজিদে যাই, মসজিদে দুটো বন্ধু গল্প করবো নে। কথা কন না কেন? আজকে মসজিদ রে বানাইছে মানুষ আড্ডার জায়গা, গল্প করার জায়গা। আল্লাহ বলেছেন ধ্বংস হয়ে যাবে পৃথিবী, এর কারণ হলো কি? ওয়াজহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, যখন মসজিদের ভিতরে হট্টগোল কথার আওয়াজ বেড়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এরপর নবীজি বলেছেন ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, যখন পাপাচারীরা, যখন পাপাচারীরা, যখন খারাপ লোকেরা, যখন চরিত্রহীন লম্পট লোকেরা ফাসিকুহুম সমাজের নেতা হবে। কথা বলেন না কেন? খারাপ লোক সমাজের, নবীজি বলছেন ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, যখন ফাসিক লোক, ফুজ্জার লোক, খারাপ লোক, চরিত্রহীন লোক, নির্লজ্জ লোক, নিজে বাবার পরিচয় জানে না, নিজে বাবায়ের পরিচয় জানে না, এমন লোক হয়ে যায় সমাজের নেতা, যে নিজে কথা বলতে পারে না, নিজে নিজে কথাবার্তা শুদ্ধ করে বলতে পারে না, তারও পাবলিক ভোট দেয়। কথা বলেন না কেন?
কথাবার্তা বলতে পারে না, হাঁটতে পারে না, হেরেও মানুষ ভোট দিয়ে দেয়। আর শিক্ষিত মানুষ আশেপাশে যায় না। কথা বলেন না কেন? এটা কিসের আলামত বাবা? আমি বলছি না, রসুল। ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, যখন সমাজের নেতা খারাপ লোক হয়ে যাবে তখন সমাজে ভূমিকম্প দিবেন কে? কিনা বলেন? কেন আরেকজনকে খুঁজতে যাচ্ছ? কেন আরেকজনকে ঘুরতে যাচ্ছ? নিজেকে তৈরি করো, নিজেকে প্রতিষ্ঠিত করো, নিজের অবস্থান বিল্ড আপ করো, আরেকজনকে নয়, পাবলিক তোমাকে খুঁজবে। কথা কি বুঝতে পেরেছেন আমার? এজন্য দিন শেষে আপনাকে আমাকে নিজেকে গুরুত্ব দিতে হবে। পারবো তো ইনশাল্লাহ? বললেন না, বলেন না ইনশাল্লাহ। এগুলো আপনারা বুঝেন না তো, সূরা ইউসুফ থেকে শিক্ষা গ্রহণ করেন।